শিবিরের একজন উকিল আপনি যদি খুঁজে পান জামাত শিবির করে, আপনি দেখবেন তার সাথে আর দশটা উকিলের মধ্যে অনেক পার্থক্য। ছাত্র শিবির এমন একটা সংগঠন যে সংগঠন ছাত্র জীবন থেকে তাদেরকে তৈরি করে, তাদেরকে তৈরি করে লিডার হিসেবে তৈরি করে, তাদেরকে তৈরি করে একজন সৎ মানুষ হিসেবে তৈরি করে। শিবির করলে আপনাকে চারিত্রিকভাবে মানে আপনার চারিত্রিক বৈশিষ্ট্য খুব ভালো থাকতে হয়। আপনি এই শৃঙ্খলাটা আপনি আমাদের প্রত্যেক সমাজের প্রত্যেকটা স্তরে এই শৃঙ্খলা তাদের কাছ থেকে শেখার আছে। আমরা যখন শিবির করে তারা নলেজ ভিত্তিক তাদের কর্মসূচি। দেখেন, শিবির করলে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, শিবির করলে তাকে আপনার তার সংগঠনে কিছু ডোনেট করতে হয়। হ্যাঁ, শিবির করলে আপনাকে চারিত্রিকভাবে মানে আপনার চারিত্রিক বৈশিষ্ট্য খুব ভালো থাকতে হয়। আপনি শিবির করলে আপনি মদ গাঁজা খেতে পারেন না, শিবির করলে আপনি বাপ মায়ের অবাধ্য হতে পারেন না, শিবির করলে আপনি এই যে এখন যে যুগে আসছি আমরা, আমরা ইয়াবা মদ বা এই যে যেগুলো আমাদের তরুণ সমাজ যুব সমাজকে আপনার নোংরা করছে, এটা করার কোনো সুযোগ নেই। ওরকম ছেলে শিবিরে থাকার কোনো সুযোগ নেই এবং থাকতে পারে না। সুতরাং আমি তো মনে করি যে সূচনাটা মীর কাসেম আলী করেছেন এটা এখনও যতদিন যাচ্ছে এটার আবেদন দিন দিন এবার এই আন্দোলনের মধ্যে দিয়ে প্রমাণিত হলো যে ওই শ্রেণীটাই মূলত মানে তরুণদের মধ্যে যে শ্রেণী, নিজেদের মধ্যে শৃঙ্খলা আছে, নিজেদের মধ্যে আপনার ডিভোশন আছে, নিজেদের মধ্যে সত্যের সত্যের প্রতি নিষ্ঠা আছে, এরকম না হলে কোনো আন্দোলন সংগ্রাম সফল হয় না। এটা তো প্রমাণ চোদ্দো সালের চব্বিশের এই গণ অভ্যুত্থান, ছাত্র গণ অভ্যুত্থান প্রমাণ করছে। এই এই শিবিরের ছেলেরা এরা তাদের নিষ্ঠার সাথে, তার একাগ্রতার সাথে যদি এটার সাথে জয়েন না করতে আন্দোলনের সাথে, তো এই আন্দোলনে এই এই হাওয়া লাগতো বলে তো অনেকেই তো মনে করে। এটা হইতো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি বিষয় খুবই ঘুরপাক খাচ্ছে বাংলাদেশে, যে বিষয়টি আপনাদেরকে বলি যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিদিন তিন লক্ষ টাকা করে ইফতারি বিতরণ করছে এবং তারা হিসাব করেছে, ছাত্রদল এখানে প্রশ্ন করেছে, ছাত্রদলের সভাপতি নাসিরুদ্দিন নাসির তিনি বলেছেন যে তিন লক্ষ টাকা করে যদি প্রতিদিন ইফতারি দেওয়া হয় তাহলে নব্বই লক্ষ টাকার প্রয়োজন। এখন এই নব্বই লক্ষ টাকা সাধারণ শিক্ষার্থী হিসেবে তারা কোথায় পাচ্ছে এবং কীভাবে আসছে, এই অর্থের রিসোর্স সোর্স কী, এই বিষয়টি তারা কিন্তু বারবার করে কালকে গণমাধ্যমের মাধ্যমে বলেছে। আজকের যে বিষয়টি আপনাদের বলবো, তারা তো শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়ে বলেছেন, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তারপরে বরিশাল বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, এভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, সমস্ত বিশ্ববিদ্যালয় সহ কলেজ ইউনিভার্সিটিতে যারা এই ইফতার কার্যক্রম চালাচ্ছে সারা বাংলাদেশব্যাপী। তাহলে আমি যদি হিসাব করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি বিষয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি তিন লক্ষ টাকা করে প্রতিদিন খরচ হয়ে থাকে তাহলে অন্য বিশ্ববিদ্যালয়ে কত টাকা খরচ? এখন বিষয়টি হচ্ছে ছাত্রদল নেতা আসলে যে কথাটি বলেছেন এটা শিবিরকে জানার বা শিবিরকে আরও বোঝার, বাংলাদেশের মানুষ বা ছাত্র সমাজ যারা শিবিরকে ভালো বোঝে না তারা আরও বিষয়টি অ্যানালাইসিস করার একটি সুযোগ হয়েছে। এবং সাবেক ছাত্র শিবিরের সভাপতি জনাব শফিকুল ইসলাম মাসুদ তিনি বলতেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবিরকে যে প্রচার প্রচারণা তা থেকে যে মানুষ জানে তার বিষয়ে, তার চেয়ে বেশি অপপ্রচার মাধ্যমে জানতে চেষ্টা করে। তার একটি বিষয় আমরা এখনই দেখতে পাচ্ছি যে গতকালকে যখন ছাত্র শিবিরের এই বিষয়টি আলোচনা করেছেন তখন ছাত্র শিবিরের সুদী যারা ছিলেন সারা বাংলাদেশে, যেমন সুদী আছেন বা আমার মতো নগণ্য ব্যক্তি যারা আছেন ছাত্র শিবিরকে বিন্দুমাত্র হলেও একটু সহযোগিতা করে মাসে, এই ব্যক্তিগুলো তারা বলছে যে আমরা তো আগে পঞ্চাশ টাকা করে দিতাম এখন একশো টাকা করে দিব, বা আগে তিন হাজার টাকা করে দিতাম এখন পাঁচ হাজার টাকা করে দেবো। তাদের যে আয় তার হিসাব হিসাব অনুযায়ী তার এই বিষয়টি।
খুবই মজার বিষয় হচ্ছে একজন প্রবাসী ভাই, আমেরিকা প্রবাসী, তিনি বলছেন যে আমি এখন পঞ্চাশ হাজার টাকা করে দেবো ছাত্র শিবিরকে এবং তাদের যে ভালো কাজগুলো হয় তাতে আমার আত্মবিশ্বাস হয় যে তারা আমার একটি টাকাকে তসরুপ করবে না এবং সেই টাকাগুলো ব্যয় হবে সঠিক মানে সুন্দর সততার মাধ্যমে সঠিক পন্থায়। এখন বিষয়টি হচ্ছে ছাত্র শিবিরের বত্রিশটি ডেভেলপমেন্ট শাখা আছে, আপনারা একটি ভিডিও দেখেছেন, বত্রিশটি অর্গানাইজ আছে, অর্গান আছে, যে অর্গানে একটি একটি ডিপার্টমেন্ট আছে, এই অর্গান থেকে তাদের ইনকাম হয়। যেমন প্রকাশনা আছে, পত্রিকা আছে, কিশোর কিশোরদের জন্য কিশোর কণ্ঠ আছে, ছাত্রদের জন্য ছাত্র সংবাদ আছে, পত্রিকা আছে এবং কোচিং সেন্টার আছে, বিভিন্ন কোচিং সেন্টার যেমন ফোকাস আছে, রেটিনা আছে, এই ধরনের কোচিং সেন্টার আছে। তারপরে আন্তর্জাতিক মহলে যারা পড়তে যায়, ডক্টরেট পিএইচডি ডিগ্রি অর্জন করতে যায়, তাদের একটা কমিউনিকেশন আছে এইভাবে। এবং পরবর্তীতে তাদের ধাপগুলোর সিস্টেম অনুযায়ী তাদের একটা ধাপ আছে, সাথী আছে, সেখানে সদস্য আছে, কর্মী আছে, সমর্থক আছে, সহযোগী আছে। এভারেজে সারা বাংলাদেশে ছাত্র শিবির প্রতিদিন যে ব্যয় করছে তার আয় কিন্তু এক মাসেরও আরও কম থেকে বেশি আয়। কারণ আমি আপনাকে বলি, যদি এক কোটি মানুষ পঞ্চাশ টাকা করে দেয়, মিনিমাম পঞ্চাশ টাকা করে দেয়, তাহলে পঞ্চাশ কোটি টাকা মাসিক আয়। এখন পঞ্চাশ কোটি টাকা মাসিক আয়, এটা কিন্তু চাঁদা না, এটা সহযোগিতামূলক। কারোর ভাই, কারোর বোন, কারোর মা, কারোর বাবা, এগুলো দিচ্ছে সুদি হিসাবে। একটা সংগঠন ভালোর জন্য, ভালোর ভালো করার জন্য এবং দেশের ন্যায় প্রতিষ্ঠা করার জন্য, ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, ইসলামিক অনুশাসন কায়েম করার জন্য এবং ছাত্রদের ডিসিপ্লিন রক্ষা করার জন্য এবং এই আদর্শবাদী সংগঠনকে প্রতিষ্ঠিত করার জন্য বা স্থায়িত্ব করার জন্য এই কাজগুলো করে থাকে। তাহলে পঞ্চাশ টাকা করে যদি এক কোটি মানুষ দেয়, তাহলে তাদের আয় পঞ্চাশ কোটি টাকা। আপনি হিসাব করেন, এখন ছাত্র শিবিরের সাথী আছে কয়জন, সদস্য আছে কয়জন, কর্মী আছে কয়জন, সমর্থক আছে কয়জন, সহযোগী আনুমানিক কয়জন আছে, এই বিষয়গুলো যদি বলি তাহলে দেখা যায় বাংলাদেশের হিসাব আনতে প্রায় দেড় কোটি টাকা, দেড় কোটি মানুষ তাদেরকে সহযোগিতা করতেছে। এখন যদি আপনি বিশ টাকা করে ধরেন, বিশ টাকাই এবারে যে ধরেন বা ত্রিশ টাকাই ধরেন, তাহলে আপনি দেড় কোটি মানুষের কত টাকা হতে পারে, আপনি এই হিসাবটা করবেন। এবং বর্তমান রমজান, জাকাত, ফেতরা বা বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের খাতিরে আরও তাদের চাঁদাকে বাড়িয়ে দিয়েছে, আরও তাদের দানের হাতকে প্রসারিত করেছে এবং সেই দানকে সারা বাংলাদেশে, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি বিষয় না, সারা বাংলাদেশে যদি প্রতিদিন ইফতারি দেয় বা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কোনো অর্গান থেকে আসা না, শুধু কালেকশনের টাকা, শুধু দানের টাকা, শুধু ইনফাক ফি সাবিলিল্লাহর পথে যে দান আসে, এইটা যদি ব্যয় করা হয় তারপরেও তাদের হাতে অর্থ পর্যাপ্ত পরিমাণে থাকে। বাংলাদেশে এমন একটি সংগঠন যে সংগঠনের নিজস্ব শক্তি আছে, নিজস্ব অর্থ আছে, নিজস্ব প্রতিষ্ঠান আছে, নিজস্ব কর্মজীবী প্রতিষ্ঠান, কর্ম প্রতিষ্ঠান আছে। এই প্রতিষ্ঠানের হিসাবটা আমি করি। আপনাদেরকে যেটা জানাচ্ছি, ছাত্র শিবিরের অর্থ এভাবেই আসে। এবং ছাত্র শিবিরের বাইরে যারা প্রশ্ন করেছে ছাত্রদল, তাদের অর্গান হচ্ছে একটি, তারা শুধু শিক্ষা প্রতিষ্ঠানে যাবে, চাঁদাবাজি করবে, টেন্ডারবাজি করবে এবং রাজনীতি করবে, এটা হচ্ছে তাদের অর্গান। কিন্তু তাদের বাড়তি কোনো অর্গান নাই, বাড়তি কোনো ডেভেলপমেন্ট প্রতিষ্ঠান নাই, বাড়তি কোনো ডেভেলপ নেই যে এইটার কারণে এদের অর্থ বা অর্থ আসে। তারা কিন্তু অর্থ পায়।
ছাত্রদল, যুবদল, এই জাতীয়তাবাদী দল, এরা অর্থ উল্টো নিজেরা পায়, নিজেরা পকেট ভর্তি হয়। কিন্তু জামাত ইসলাম, ছাত্র শিবির, যুব বিভাগ সহ বাংলাদেশের যারা ইসলামিক দল করে তাদের টাকা অর্থ পকেট থেকে আরও যায়, হয় বাবার পকেট থেকে, নাই মার পকেট থেকে, অথবা বোনের পকেট থেকে, ভাইয়ের পকেট থেকে, বা নিজের কিছু সামান্য টিউশনির ইনকাম থেকে। সেখানে অর্থ প্রতিনিয়ত প্রতি মাসে রেগুলারিটি এবং কন্টিনিউসলি সেটাকে জমা করা হয়। এইটার খাতিরে ছাত্র শিবির অর্থ এত পরিমাণ মজুদ, এত পরিমাণ শক্তিশালী যে বাংলাদেশের মধ্যে জামাত ইসলাম এবং ছাত্র শিবিরের যে কোনো পদক্ষেপ নিতে সামান্য একটি ব্যাপার মনে হয়। এখন বিষয়টা হচ্ছে, যারা বত্রিশটি প্রতিষ্ঠান, ডেভেলপমেন্ট প্রতিষ্ঠান, অর্গানি অর্গানাইজেশন প্রতিষ্ঠা করে বা চলমান করে, সেটাকে অর্গানাইজেশনের হিসাবে সেটাকে পরিচালনা করে, সেই বত্রিশটির মধ্যে একটি অর্গান হচ্ছে রাজনীতি করা, শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতি করা, এবং তাদের আরেকটি অর্গান হচ্ছে যে রাজনীতি করা শুধু নাই, মেধাবীদেরকে মেধা আরও তীক্ষ্ণ করা, আরও দূরদর্শিতা পারদর্শিতা করা, আরও সঠিকভাবে তাদেরকে পর্যবেক্ষণ করে তাদেরকে আরও সঠিকভাবে গড়ে তোলা, এটাও কিন্তু তাদের একটা প্রতিষ্ঠান বা এটাও তাদের একটা অর্গান। এই যে সিস্টেমগুলা, এই সিস্টেমের মধ্যে দিয়ে ছাত্র শিবির যে কাজগুলো করে, বাংলাদেশে একটি নীতিগত, নৈতিকতা, সামাজিকতা এবং আদর্শগত মানুষ হিসাবে ধর্মীয় অনুভূতি নিয়ে সৎ এবং দক্ষ মানুষ তৈরি করার একটা আদর্শবাদী শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে ছাত্র শিবির। ছাত্র শিবির শুধু রাজনীতি করে না, তারা মানুষের ডেভেলপ করে, মানুষকে নৈতিকতা শেখায়, মানুষকে ধর্মীয় অনুভূতি শেখায়, মানুষকে ধর্মের নীতি নৈতিকতা শেখায়, মানুষকে রসুলের আদর্শ অনুযায়ী চলার তাগিদ দেয়, সেই অনুযায়ী চলার নিজেকে পরিচালনা করার বাধ্যতামূলক করা হয়। আল্লাহ এবং আল্লাহ রসুলের যে দিন প্রতিষ্ঠার আনুগত্যশীল সেটাকে বাস্তবতায় মিল রাখতে চায় ছাত্র শিবির, এবং আদব এবং বেয়াদবের পার্থক্য করা বোঝায় এবং নিজেদের প্রতি প্রতি প্রতিক্ষণ প্রতিদিন প্রতি মানে নিজেকে আত্মশুদ্ধি করার একটি মাধ্যম এবং নিজেকে গড়ে তোলা একটা সফল মানুষ শুধু না, জান্নাতি মানুষ হিসেবে গড়ে তোলার জন্য ছাত্র শিবির একটি ব্যতিক্রম ধর্মী প্রতিষ্ঠান। বাংলাদেশে এখনও পর্যন্ত কখনো কোনো ছাত্র সংগঠন হয়ে ওঠে নাই যেটা ছাত্র শিবিরের আদলে। এখনও কিছু ছাত্র সংগঠন হয়েছে, যেমন বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলন, এরা হয়েছেন, এরা কিন্তু ছাত্র শিবিরকে অনুকরণ করছে বা সেই অনুযায়ী তাদেরকে তৈরি করছে। কিন্তু ছাত্র শিবির তো উনিশশো সাতাত্তর সালের ছয় ফেব্রুয়ারি থেকে শুরু করেছেন পদযাত্রা, সেই থেকে আজ অবধি পর্যন্ত যে কার্যক্রম চলছে বাংলাদেশে, এই কার্যক্রমের মধ্যে দিয়ে যে বিষয়বস্তু বেরিয়ে আসছে, একটি সিঙ্গেল ওয়ার্ড দেখাতে হবে। তারা কখনো দেশ বিরোধী, দেশের বিরুদ্ধাচরণ, দেশের লুটপাট, দেশের দুর্নীতি করা, দেশের নারীবাজি করা, দেশে মদ জুয়ারকে ধরে রাখা, এই কোনো খারাপই মধ্যে ছাত্র শিবিরকে পাবেন। আর যদি পেয়ে থাকেন কোনো প্রকার, তাকে তার দল, তার নেতা, দায়িত্বশীলরা সাথে সাথে সাসপেন্ড করে তাকে বিতাড়িত করে দেয়। তোমার মতো তোমার মতো অধস্থ মানে পদস্খলন নেতা বা দায়িত্বশীল আমাকে দরকার নাই। এই বিষয়গুলো বুঝতে হবে। এখন সামগ্রিক বিষয়, সর্বোপরি গতকালকে একটি বিষয় আমরা দেখতে পেয়েছি, ছাত্র শিবির নিজেই প্রশ্ন করেছেন যে আমাদের অর্গান তো সবই জানা আছে, আমরা তো আগেও বলেছি, এখনও বলছি, আমাদের মাধ্যম কি? তাদের মূল মাধ্যম কিছু এখন ব্যক্তিগত হিসাবে যারা সাবেক শিবির ছিল তারাও টাকা দেয়, যারা বর্তমান শিবির আছে তারাও টাকা দেয়। কীভাবে দেয়? তাদের পকেট থেকে এইভাবে বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, এইভাবে হাজারের উপরে টাকা দেয়। তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার পর্যন্ত অনেকেই টাকা দিয়ে থাকে। এই টাকাগুলো ছাত্র শিবিরের ফান্ডে জমা হয় এবং সেটাকে বাইতুল মাল মানে গনিমতের মাল হিসাবে সেটাকে গণ্য করা হয় এবং সেটাকে সেই খাতে ব্যয় করা হয় যে খাতে ব্যয় করলে জবাবদিহিতা থাকে না, আর যে খাতে ব্যয় করলে ধর্মীয় অনুভূতির কোনো সমস্যা হয় না বা ধর্মীয় কোনো আঘাত আসে না, সেইভাবে সেই টাকাগুলো পর্যবেক্ষণ করে ব্যয় করা হয় এবং সেটাকে ন্যায় এবং ইনসাফের মাধ্যমে, সততার মাধ্যমে সেটাকে ব্যয় করা হয়। সুতরাং এই প্রশ্নটাই ছাত্র শিবিরকে করে ছাত্রদল একটা বোকামি করেছে এবং ছাত্রদল উল্টে নিজের ব্যাপারটি আরও নিজেকে কট খেয়ে ফেলেছেন। কি হয়েছেন? এখন ছাত্র শিবির চাচ্ছে যে আমাদের তো অর্গান সব বললাম, আমাদের সিস্টেম সব বললাম, ছাত্রদল কোথা থেকে টাকা পায়, কোথা থেকে কি করে, এই বিষয়গুলোকে আমাদেরকে জানাতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও করেছি এবং কিছু তথ্য আমি দিতে চেয়েছিলাম, কিন্তু সময়ের অভাবে আপনাকে দিলাম না। বাকি তথ্য যদি প্রয়োজন হয় আগামীতে দেখাবো। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।